তো ডগস কয়েনের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তারা ডগস কমিউনিটি তারা পোস্ট করছে মাত্রই, এই যে তারা 7টা 14 মিনিটে পোস্টটা করছে। তো কি পোস্ট করছে আমি বলতাছি। তারা বলতাছে যে আর 3 ঘন্টা আছে, ঠিক আছে। এই যে এখানে সবাই যদি ফলো করেন তাহলে দেখতে পারবেন। এই যে এখানে তো দিছে, দেন আবার এখানেও ওই যে বলছে, এখানে যদি খেয়াল করা হয় তাহলে বলতাছে, তারা বলতাছে যে ফাইনাল কাউন্টডাউন, মানে তারা বলতেছে মানে শেষ সময় শেষ, আর মাত্র 3 ঘন্টা আছে বাকি। এটা মানে কি বলতেছে, 3 ঘন্টা বাকি আছে মানে এটা হইতেছে যারা এখন পর্যন্ত এক্সচেঞ্জারে পেমেন্ট উইথড্র দেয় নাই বা টেলিগ্রামে উইথড্র দেওয়া নাই, তাদের মাত্র সময় আছে 3 ঘন্টা। এই 3 ঘন্টার ভিতরে এক্সচেঞ্জারে পেমেন্ট উইথড্র দিতে হবে। যদি কেউ না দিতে পারে তাহলে 3 ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। কেউ চাইলেও আর এক্সচেঞ্জারে বা টেলিগ্রামে উইথড্র সেট আপ করতে পারবে না, ঠিক আছে। এখন বিষয় হইলো, এখন বলতে পারো যে না, 3 ঘন্টা পর যে বন্ধ হয়ে যাবে, তাহলে তো আমাদের অনেক আইডি আছে, মাল্টিপ্লে অ্যাকাউন্ট আছে, ওদের উঠলে কী হবো? মানে 3 ঘন্টা পর এক্সচেঞ্জার যেগুলো পেমেন্ট আমরা সেট আপ দিচ্ছি, বাইবিট, বিটগেট, এগুলো করে বাইন্যান্স, এগুলোর বলে এক্সচেঞ্জার, ঠিক আছে। আর ই হয়েছে ওই যে কি আর হইতেছে টেলিগ্রাম ওয়ালেট, ওটা হইতেছে টেলিগ্রাম ওয়ালেট, তো আমরা পেমেন্ট রিকোয়েস্ট আমরা দেই নেই। আর 3 ঘন্টা পর যে অফ হয়ে যাব, তারপর কোনটা চালু করবো? 3 ঘন্টা পর বন্ধ হওয়ার পর সম্ভবত টন কিপার যে ওয়ালেট আছে, ওই টন কিপার ওয়ালেটে নেওয়ার জন্য তারা সিস্টেমটা দিয়ে দিব। তো এখন আমি যদি দেখাই, এই যে এখানে আসি, এই যে আমার এটা একটা নতুন অ্যাকাউন্ট, আমার যেহেতু Bybit, Bitget, Gate.io, Binance, ঠিক আছে। তো 4টা, আর আমার কোনটা 5টা। তো 5টা ওয়ালেটে আমি অলরেডি কী করছি, এক্সচেঞ্জারে পেমেন্ট রিকোয়েস্ট দিছি, 5 আইডিতে দিছি। এখন আর আমার কোনো এক্সচেঞ্জার নাই, মানে তারা এখনও লিস্ট করে নাই। এই যে এখানে যদি আসি, এই যে এক্সচেঞ্জার, তো এক্সচেঞ্জারে ক্লিক করি, এটা হইতেছে এক্সচেঞ্জার, এটা হইতেছে এক্সচেঞ্জার, আর এটা হইতেছে টেলিগ্রাম ওয়ালেট। তো টেলিগ্রাম ওয়ালেটে যারা উইথড্র দিছে, ঠিক আছে, এই যে এই দুইটা, মানে তারা বলতেছে এই দুইটা 3 ঘন্টা পর এই দুইটা বন্ধ হয়ে যাবে। এর বন্ধ হয়ে গেলে কেউ আর এটাতে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার অপশন পাবে না। এই যে এখানে বলতেছে নন কাস্টোডিয়াল রিয়াল ওয়ালেট, মানে এটা চালু করবে, এটা হইতেছে অ্যাভেলেবেল আফটার the listing, মানে লিস্টিংয়ের পরে হয়তো এটা চালু করবে, ঠিক আছে। এটা হইতেছে টন কিপারে নেওয়ার অপশন হয়তো চালু করে দিবে, যার কারণে উপরে দুটো বন্ধ করে দিবে। তো এই যে এক্সচেঞ্জারে তো ক্লিক করি, কন্টিনিউতে ক্লিক করি, এই যে এখানে এগুলোতে তো আমরা মনে করো এই যে এগুলো তো সবগুলো তো আমরা তো পেমেন্ট রিকোয়েস্ট দিছি, এটা বাদে, এটা ইন্ডিয়া অনলি সাপোর্ট করে। তো বাকি 4টাতে তো দিছি, যেহেতু বাকি 4টাতে দিছি, এখন তার কোনো এক্সচেঞ্জার নাই। এবং কি আমি তো মনে করো আমরা সবাই তো মাল্টিপ্লে অ্যাকাউন্ট করছি, তো তারা কি করবো, তাদের হইতেছে অনেকে কিন্তু ই করছে, এই যে এই টেলিগ্রাম ওয়ালেটে টেলিগ্রাম ওয়ালেটে যে ওপেন you Telegram ওয়ালেটে আর কি পেমেন্ট সেট আপটা দিছে বা অনেকে দেয় নাই, তো আমি দেই নাই, যেহেতু ভেরিফাই করা লাগে আমি দেই নাই। তো এটাতে যদি আসি আবার ওপেনে যদি আসি, হইতেছে না। আচ্ছা ব্যাক দিই, ব্যাক দিয়ে আবারও যাই ডক্সে, কি বলে, হ্যাঁ একটু ঝামেলা করলো। যাই হোক, ডক্সে আসার পর দেখি কি আসে। আসার পর ডিপোজিট। তো এখন আমরা আমাদের মানে পেমেন্ট সেট আপ যারা করছি তাদের আর কোনো সমস্যা নাই, যারা করি নাই তারা এই যে যাদের আইডিয়া আছে তারা যে এটাতে ক্লিক করে ওয়ালেটের অ্যাড্রেসটা সেট আপ করা দরকার, ঠিক আছে? তো এইটুকুই নিউজ। তো ওকে, আর পেমেন্ট কবে দিব এটার ভিডিও পরে আমি দিয়ে দিব, বুঝতে পারছো?